আজকে বৃহস্পতিবার তো, তাই আমাদের ঠাকুরের সমস্ত বাসন আগে ধুয়ে নিতে হয়। তাই দেখুন বন্ধুরা, আমি সমস্ত বাসনগুলো বের করে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নেব পরিষ্কার করে। দেখো বন্ধুরা, আমি সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একটা একটা করে সব সাজিয়ে নেব। এই যে থালাটা দেখতে পাচ্ছ, এই থালাটার মধ্যে আমি আজকে বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো ঘন্টা বাজানো হয় না, তবুও ধুয়ে নিয়ে আসি বৃহস্পতিবার প্রত্যেকটা জিনিস। এই যে আমার ধূপদানি, এটা সাজিয়ে নেব, শঙ্কটা সাজিয়ে রাখবো, এগুলো সব সাজিয়ে নেবো, প্রদীপে সব সলতে দেবো। এইরকমভাবে আমি একটা থালায় সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এইবার আমি যাব সূর্য দেবতাকে জল দিতে। সূর্য দেবতাকে জল দেবো, তুলসী গাছে জল দেবো, বট অশ্বত্থ গাছের গোড়ায় জল দেবো। এগুলো সব এবার ভিডিও করে দেখাবে আমার ছোট যা, ঠিক আছে? এবার আমি এগুলো করবো, ও দেখাবে, ঠিক আছে? সূর্য দেবতাকে জল অর্পণ করব। তা লাল ফুল তো পাইনি, যাই হোক এই কালারের ফুল দিয়ে বাবা সূর্য দেবতাকে জল দিচ্ছি। ওম জবা কুসুম শঙ্কর কাশ্যপ্যং মহাদূতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কর কাশ্যপ্যং মহাদূতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কর কাশ্যপ্যং মহাদূতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওম সূর্য দেবতায় নমঃ, সূর্য দেবতায় নমঃ, ওম সূর্য দেবতায় নমঃ। এইভাবে আমি সূর্য দেবতাকে জল দিয়ে দিলাম, তোমরা দেখলে। আমি তুলসী গাছ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই বলে ফুল দিয়ে দিলাম। এরপরে ধূপ দেব। এইবার আমি আমাদের বট গাছ, ওম বটেশ্বরায় নমঃ, ওম অশ্বত্থায় নমঃ বলে জল দিয়ে দিলাম। ফুলও দিয়ে দেবো, পরে ধূপ দেখিয়ে দেবো। আমি একটু শিব ঠাকুরকে চান করানোর সময় রোজই একটু অল্প করে ঘি দিয়ে চান করাই, তাহলে খুব সুন্দর চকচক চকচক করে শিব শিবলিঙ্গটি, এবং আমি একটু মনের দিক দিয়েও একটা শান্তি পাই। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি বাবার মাথায় জল ঢেলে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এইভাবে আমি শিবলিঙ্গ স্নান করানো হয়ে গেছে।
এই যে গোপু সোনাকে চান করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় বলে ওকে চান করিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার, বাবা চান না করালেও আবার একটু রেগে রেগে যাবে, কারণ আজকে ওর বইয়ের পুজোর দিন বলে কথা। ঠিক আছে, এবার এবার চান হয়ে গেছে, এবার দেখবে জামা টামা সব পরে নেবে। একটা সিঁদুরের টিপ দিতে হয়, তোমরা জানোই, সেগুলো দিয়ে রেডি করে রাখছি। এবার এই যে কলা, কলাটাও বাজার থেকে এনেছি, কেনার আনার পরে ধুয়ে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। একটা স্বস্তিক আঁকতে পারলে খুবই ভালো হয়, তাই একটু ছোট্ট তো, তাও চেষ্টা করছি করি, প্রত্যেক এতেই আঁকি ছোট করে স্বস্তিক চিহ্নই এঁকে দিই। এই যে এইভাবে করলাম কলাটাতেও। এবার আম পাতাটা দুব্বো ঘাসটা রেডি করে নিলাম। যেইভাবেই দুব্বো তো জানোই, হাতে নিয়ে ফুল দুব্বো হাতে নিয়েও পুজো করতে হয়, আর ঘট ঘটেও দিতে হবে এবং পাতবো যেখানে সেখানেও দিতে হবে। তাই এইটা দুব্বোটা রেডি করে নিলাম। আর এই যে মালাটা, মালাটা আমার ছোটো যা ও গেঁথে দিয়েছে সুন্দর করে বাড়ির গাছের ফুল দিয়ে, এটাই আজকে মাকে পরিয়ে দেবো। আর বাজার থেকে মালা কিনে আনিনি, ও গেঁথে দেবে বলেছিল তার জন্য। আর এবং খুব সুন্দর হয়েছে বাড়ির ফুলের মালা, এটাই মাকে পরাবো। এই এবার আম পাতাটা রেডি করে নেবো, স্বস্তিক চিহ্ন এঁকে নেবো। পাঁচ পাতা পাইনি, তিন পাতাই পেয়েছি। এবার এই সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো আম পাতাটার মাথায় মাথায়, এই দিলাম। এবার ঘটটা দেখতে পাচ্ছ ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার ঘটে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবো। সুন্দর করে স্বস্তিক চিহ্ন আঁকলে না মনটাও ভালো লাগে, একটা সুন্দর ইয়ে লাগে, মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং এসছেন, এরম একটা মনে হয়। এই জন্য একটু ধীরে ধীরে সুন্দর করে এঁকে নিলাম। যাই হোক, চেষ্টা করলাম একটা সুন্দর মতন করার। এবার এই ঘটের এগুলোতে পাঁচখানা ফোঁটা দিয়ে দেব টিপ।
চার, পাঁচ, এই হয়ে গেল। এবার সুপুরিটা ধুয়ে রেখেছি, এটার মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। এই একটা কড়ি, এতেও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেডি করে নিলাম। এবার ঘটে জল দিয়ে দিলাম, ঘট ভর্তি করে জল দিয়ে দিলাম। এবার এই যে সুপুরিটা, এই কড়িটা কড়িটা দিয়ে দিলাম, সুপুরিটাও দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। এবার পান পাতা, তারপরে কলা, দুব্বো, একটু ধান দিয়ে দেব দু চারটে, বেলপাতা, বেলপাতা। এবার মা লক্ষ্মীকে তো লাল ফুল লাগে, আমাদের গাছে আজকে লাল ফুল হয়নি, তাই এই ফুলটাই দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু রেডি আমি করে নিয়েছি। এবার আমি, কারণ ঘট পাতার সময় লক্ষ্মীর পাঁচালিতে বলাই আছে ধূপ দ্বীপ সব জ্বালিয়ে নিতে হবে, তাই আমি এগুলো ধূপ আর প্রদীপ এগুলো সব একটু জ্বালিয়ে নিই, তারপরে তোমাদের করে নিয়েছি। মানে এগুলো রেডি করার পরেই আমাকে তো ঘট বসাতে হয়, তোমরা জানোই বৃহস্পতিবারে তো তোমরাও পুজো করো। জ্বালানোর সময় আলাদা দেশলাই ব্যবহার করতে হয়, প্রদীপ থেকে ধরাতে নেই, এবং তাই আগে ধূপকাঠিটা ধরিয়ে নিলাম, এবার প্রদীপটাও ধরিয়ে নেব। প্রদীপটা হয়তো ধরলো না, এবার আমাকে আরেকটা ধূপটাও জ্বালিয়ে নিয়েছি। এটা দেখো, এটা কি বলো তো, এটা ঘরটা পাতার জন্য, নাহলে আমাদের এখানে মাটি তো সবসময় পাওয়া যায় না, তাই এটা একটা বানিয়ে নিয়েছি, কিনে এনেছি দশকর্মা ভাণ্ডার থেকে। এটাও ধুয়ে নেওয়া হয়। এবার এটার মধ্যে একটা স্বস্তিক এঁকে তার মধ্যে ঘরটা বসিয়ে দেবো, দিলে ভালো হবে।
এর মধ্যেও কি কি দিয়ে দিচ্ছি দেখে নাও। দিয়ে দিলাম একটু ধান দিয়ে দিয়েছি, একটু কুচো ফুল দিয়ে দিয়েছি। এবার এটা মার কাছে রেখে তার উপরে ঘরটা বসিয়ে দেব, তাহলে ঘরটা পড়বে না, সুন্দরভাবে থাকবে। এটা করে নিলাম। এবার মাকে একটু সাজিয়ে নেব। আগেই বলেছি তোমাদেরকে যে এই মালাটা আমার ছোটো যা বানিয়ে দিয়েছে সুন্দর করে, তা আজকে মাকে এই মালাটাই পরিয়ে দিচ্ছি। সুন্দর লাগছেও দেখতে, বাড়ির বানানো, আরও সত্যিই খুব সুন্দর লাগছে। মাকে পরে কত সুন্দর লাগছে। এবার মাকে একটু সুন্দর করে সিঁদুরের টিপ পরিয়ে দেব। আজকে বৃহস্পতিবার তো, তাই মাকে একটু ছোট্ট করে সুন্দর করে সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছি, আর একটু সিঁদুরও পরিয়ে দিয়েছি। এইবার আমি ঘরটা পেতে দেব। আমি উলুলু দেব আর আমার ছোটো যা শঙ্খ বাজাবে, বাজিয়ে আমরা ঘরটা পেতে দেব। ঘরটা পেতে দেব উলুলু দিয়ে। এইভাবে আমি প্রত্যেক বৃহস্পতিবারে এভাবে পুজো করি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করেছি। এইভাবেই আমাদের বৃহস্পতিবারে পুজো করা হয়। এবার সমস্ত দেবতাদের ফুল দিয়ে দেব, ঠিক আছে। তারপরে মাকে কি ভোগ নিবেদন করছি সেটাও আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে দেখাবো একটু পরে। আমার গোপুসোনাকেও আর মায়ের ব্রত কথাও পড়বো, পড়ে তারপরে পুজো শেষ করব। এই যে দেখো, এবার জলশঙ্খটাও আজকে পরিষ্কার করে রোজই ধোয়া হয়, তাও বৃহস্পতিবার একটু স্পেশাল ভাবে পরিষ্কার করা হয় সমস্ত কিছু। আর একটা ফুল দিয়ে দেব, এই ফুল দিয়ে দিয়েছি। এবার সব ঠাকুরকে ফুল নিবেদন করব। আমার মায়েরও এই যে পা, পাটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। বৃহস্পতিবার করে মাকেও আলতা পরানো হয়। আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না এতটা কিছু, অন্য আরেকদিন দেখাবো মায়েরকে কিভাবে আমরা পায়ে আলতা পরাই।
বেলপাতাগুলো দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে অনেকগুলো শিবলিঙ্গ আছে। ওম নমঃ শিবায়। সব শিব ঠাকুরকে আমি বেলপাতাগুলো আগে দিয়ে দিই, তারপরে ফুল দিই। ঘর ঠরগুলো চারিদিকে একটু গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এবার ধূপ দেখিয়ে আরতি করে নেব মায়ের। ওম গঙ্গানিপাতায় নমো নমঃ, ওম গঙ্গানিপাতায় নমো নমঃ। ওম জবাকুসুম শঙ্কর শঙ্করপ্রিয়ং মহাদ্যুতিং ধন্তারি সর্বপাপঘ্নং পুনঃ তস্মি দিবাকরং কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য পীঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা কুবের ভবনে শুভা মহানন্দান্তে চ বিমলা পুরুষোত্তমে বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বারাণস্যমন্নপূর্ণা গয়াধামে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী চ ভোজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরাং মহেশ্বরী কুদাতাং সর্বভূতানাং বিলাতাং সাগরচ্চ একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীতাং কুম্ভীরাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথুনি মধুকূটঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা ইমা মাতা স্তোত্রং পূর্ণং ইয়াৎ পঠে শশতং নর সর্বজর ভয়ং তস্য সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লোভেতে নাত্র সংশয় জয় মে জাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যাঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমরী শঙ্খিনী শিবা চক্রণী জয়ধাত্রী চরণৌ মত্তারণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহ চাবরাহে সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশনম ইতি শ্রীব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে শ্রী শ্রী স্তোত্রং সমাপ্তম। তৎসৎ ওম তৎসৎ। এবার আমি আসনটা পেতে নিয়েছি। এবার আসনে বসে মা লক্ষ্মীর পাঁচালী ব্রত কথাটা শুরু করব। শুরু করেছেন? এই যে মা লক্ষ্মীর পাঁচালী ব্রত কথা পড়বো, এই যে দেখছো। আর এই যে ফুল দুব্য হাতে নিয়ে নিয়েছি। এবার ব্রত কথাটা আমি অল্প একটু শুরু করছি, তোমরা জানোই এই যে প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মা লয়ে সাথে দেবনারায়ণ মলয় পর্বতে বসে করে আলাপন। সেকালে বিনা করে এলো নারদ মুনিবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মনে বরে, আমা সমা নারী সেজি পাঠালাম মত্তে, আমারে ভুলিয়া তারা মোজে মহগতে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা করিয়েছে বর্জন। লক্ষ্মী বলে দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রণামিল সে স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মীব্রত সার, গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মর্ত্যলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার। এইভাবে পুজো শেষ করে ঘটে মায়ের পাঁচালিটা ছুঁয়ে দেবো আর ফুল দুব্বটাও দিয়ে দেবো। যে ফুলটা হাতে নিয়েছিলাম ওটা মার চরণে দিয়ে দেবো। আর পাঁচালিটা একটু রাখতে হয়, তা আমি তো ফুলটা পড়ে যাবে তাই ছুঁয়ে অন্য জায়গায় রেখে এবার উলু উলু দিয়ে দেবো, শঙ্খ বাজিয়ে নেব। এইভাবেই আজকে বেশ। এইভাবে পুজোটা সেরে নিলাম। এইবার প্রত্যেক বৃহস্পতিবার আমি এভাবেই পুজো করি। আমি যখন করি আমি করি, আমি যখন না পারি আমার ছোটো যা এইভাবেই ও করে, ওকে শিখিয়ে দিয়েছি। এই পুজো করা হয়ে গেল। এবার প্রণাম সেরে নেব, ঠাকুরকে খেতে দিয়ে দেব একটু, তারপরে একটু পরে আর কি বাটাটা উঠিয়ে নেবো আর কি। ছোটো যাকে আমি একটু সিঁদুর পরিয়ে দিলাম, বৃহস্পতিবার তো তাই জন্য ওকে একটু পরিয়ে দিলাম। এবার ও আমাকে একটু পরিয়ে দেবে। আমরা আলতাও পরি, আলতা তোমাদের দেখালাম না। বৃহস্পতিবার দিন আমরা কী কী করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই এটা লাইক এবং কমেন্টস করবেন এবং জানাবে কমেন্ট করে আমাকে কেমন হয়েছে আমার বৃহস্পতিবারের পুজোটা, আমি কীরকম করি তোমাদের জানালাম। ভালো লাগলে অবশ্যই জানাবে।